কুলালামিন বললেন ওয়াইতা আদিল কুরবা নিকট আত্মীয়দেরকে দান করব নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সূরাতুল ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওয়াতীযাল কুরবা হাক্কাহ নিকট আত্মীয়দের কেতাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছের তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ চালান হুক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দুর জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ তালু ওনার টোটাল ওয়েলথ এর এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন

অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কিরা ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না ছাড়লে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলেই না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক কি না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রাব্বুল আলামিন বললেন তিন নাম্বার। আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নম্বর আদেশ হলো নিকটাত্মীয়দেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকটাত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ তাহাজুদ গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই না নাই হ্যাঁ এখানেও আছে সব অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাঁড়ি ছেলের হক আদায় করে নাই আছে না নাই এই হাজি সাহেবেরা এ আল্লাহ রা কেমতের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটস কে ভায়োলেট করেছেন এজন্য আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কঠিনকালেও হতে পারে না এজন্য তিন নম্বর আল্লাহ বলেন ওয়া ইতা ইদিল কুরবান নিকট আত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকার বুঝিয়ে দাও ফুফুর অধিকার বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আছে না নাই ছেলেরা কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে যায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকট আত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লাইয়া দখলুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনারে বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তা হাজু বাঁচাতে পারবে অধিকার নষ্ট করলে কিছুই আপনারা বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন অন্য সদকত আলাল মিস্কিনি সদাকা ও আলজির রাহিমি স্নাতান সদকত বসেলা মিস্কিনরে দান করলে শুধু দানের স্বাব হয় নিকটাত্মীয়কে দান করলে দুইটার স্বাব হয় সাদাকার স্বয়াব হয় আবার আত্মীয় তার বন্ধনও টুট রাখার স্বয়াব হয়ে যায় আবার বিশ্ব বললেন মনসর রহু আই অবশ্যত আলাহু ফি রিষ্টিহি ওয়াইউ আলাহু ফি আচারি হি রহিমা যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তারা সাথে সুসম্পর্ক রাখে আমাদের রিজিকে আমাদের রিজিক বাড়ুক এটা আমরা চাই কি চাই না সবাই চান হ্যাঁ আমাদের রিজিকে প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে আত্মীয়দের সাথে সু